কলকাতা শহরে, কলকাতা শহর বলতে গেলে প্রায় সব কলকাতা শহরে এক এক একজন মানে ঐতিহ্যবাহী প্রাণকেন্দ্রে লেগে আছে ব্রিটিশদের চলে যাওয়ার পর থেকে ইতিহাস সৃষ্টি হয়ে আছে। এই কলকাতা শহরে নানা রকম সৌন্দর্য, সংস্কৃতি, স্থাপত্য থাকার পরেও ঠিক এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের কলকাতা শহরে ঐতিহ্য, পশ্চিমবঙ্গের ঐতিহ্য তথা ভারতবর্ষের অন্যতম একটি ধর্মীয় স্থান, সেটা হলো নাখোদা মসজিদ। এই নাখোদা মসজিদ যেখানে কলকাতা নানান রকমের সৌন্দর্য, নানা রকম মিলনস্থল, নানা রকমের ঐতিহ্য থাকার পরেও তার মাঝখানে দাঁড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নাখোদা মসজিদ। এটা শুধু মসজিদ নয়, এটা কলকাতার ঐতিহ্য, সংস্কৃতি মিলনস্থল, এক অন্যরকম অনুভূতি। আজকের আমি বলবো সেই কলকাতার নাখোদা মসজিদ সম্বন্ধে। আমি যেটার কথা বলছি সেটা হলো পশ্চিমবঙ্গের ঐতিহ্য, ভারতবর্ষের অন্যতম ধর্মীয় মিলনস্থান কেন্দ্র, যেটার নাম হচ্ছে নাখোদা মসজিদ। আজকের ভিডিওটা সেই সম্বন্ধে হবে। নাখোদা মসজিদ প্রথম নাখোদা, নাখোদার কথা অর্থ কী? জাহাজের কোনো অধিনায়ক বা জাহাজের কোনো ক্যাপ্টেন কে নাখোদা বলে। এই নাখোদা মসজিদ, নাখোদা মসজিদ যিনি তৈরি করেছিলেন তার নাম হচ্ছে আব্দুর রহমান বোহরা। তিনি ছিলেন একজন ব্যবসায়ী। তখনকার সময়ে তিনি খুব কাছ থেকে হজ করেছেন। তখনকার সময়ে তিনি ছিলেন একজন বহুত বড় ব্যবসায়ী। তিনি প্রতিষ্ঠাতা করেন এই নাখোদা মসজিদ। যেই নাখোদা মসজিদ তারা সমুদ্রে যাত্রাকারী নেতারা তারা এই প্রতিষ্ঠা করে বোহরা সম্প্রদায়। এই নাখোদা মসজিদ তারা তৈরি করেছিল এবং 1926 সালে এর প্রথম নাখোদা মসজিদ অনুষ্ঠিত হয়। তারপর থেকে এই নাখোদা মসজিদ যদি মানে অন্যরকম এক, তুমি যদি যাও দেখতে পাবে ভিতরে অন্যরকম ডিজাইন। প্রথমে যে এই যে ডিজাইনগুলো করা হয়েছে সেটা হলো এটা আগ্রার মসজিদের মতো, পুরো আগ্রার মসজিদের মতো।
আগ্রা মসজিদের যেমন ডিজাইন, পুরানো আধিপত্য স্থাপত্য, যে সমস্ত জিনিস তৈরি হয়ে আছে অন্যান্য মুঘলদের সাম্রাজ্যে আগেকার যুগে, সেই সব পুরো একদম সেম ডিজাইনে তৈরি করা হয়েছে। এর গেটটা পুরো মুঘলদের সিস্টেমে তৈরি করা হয়েছিল। এর পাথর এনেছিল যেখানে রাজস্থান থেকে, ইট বালি পাথরের। যে যদি যাওয়া হয় তাহলে দেখবেন যে এটা শুধু মিলন স্থল কেন্দ্র না, মুসলিম সমাজের, মুসলিম জাতির, ওয়েস্ট বেঙ্গলের এটা মানে অন্যরকম এক অনুভূতি। এই মসজিদের ভিতরে প্রায় আশ্চর্যের বিষয় হলো এটাই, এই মসজিদের ভিতরে প্রায় 10,000 মুসল্লি একসাথে জামাতে নামাজ আদায় করতে পারে। কতটা বড় মসজিদ আমরা ভাবলে চমকে উঠবেন। কলকাতার ঐতিহ্য, আগেকার দিনে যিনি একজন বড় ব্যবসায়ী আব্দুর রহমান বোহরা নামে, যিনি নাখোদা মসজিদ তৈরি করেছিলেন, সেই সময় মানে পুরানো জিনিসগুলো, পুরানো ডিজাইন আধিপত্য এখন যা বিস্তার হচ্ছে, এখন সেসব আর নেই। কিন্তু ওর যে ডিজাইন, আগ্রার জামে মসজিদের মতো যে ডিজাইন, সে ডিজাইনগুলো এক আলাদা। এখন সেসব ডিজাইন তো দেখাই যায় না, এখন মডার্নের যুগ, কিন্তু সে আলাদা। এই মসজিদে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো 150 ফুট করে উঁচুর মিনার আছে দুটো, এবং ভিতরে তিনটে গম্বুজ আছে, তিনটে গম্বুজ এবং দুটো মিনার। কলকাতার নাখোদা মসজিদ এক অন্যান্য ঐতিহ্যের মধ্যে একটি, যেটি মিনার 150 ফুট উচ্চতা। এই মিনার 150 ফুট উচ্চতা এবং আধিপত্য স্থাপত্য মিলনস্থল কেন্দ্রের এক ঐতিহ্য হয়ে দাঁড়িয়ে আছে 150 ফুট উঁচু এক নাখোদা মসজিদের মিনার, যা ইতিহাস সাক্ষী। এটা শুধু মসজিদ নয়, এটা শুধু প্রত্যেক মুসলিম সমাজের মিলনস্থল কেন্দ্র। এই মসজিদে শুধু জুম্মা বা রমজান মাস বা রোজার ঈদ বা বকরা ঈদের নামাজ আদায় করা হয়। এর পাশাপাশি যে সমাজের কোনটা উন্নতি হবে, কোনটা কী হবে, এখানে বসে তা মাশোয়ারা করা হয়। এ বিষয়ে মাশোয়ারা করা হয়। আরও নানা রকম সমস্ত রকমের ভালো ভালো দিক রয়েছে, যেগুলো এক আলাদা অনুভূতি। এই মসজিদটি অবস্থিত হলো কলকাতা চিতপুর রোডে। এটি শিয়ালদা থেকে অটো বা রিক্সায় যাওয়া যায় বা হাওড়া থেকেও যাওয়া যায়। যদি যান দেখবেন অটো বা রিক্সাতে শিয়ালদা বা হাওড়াতে গিয়ে সেখানে এক মানে ছোট্ট আরব শহরের মতো, যেরকম আরব বা দুবাই আমরা দেখি ফোনেতে, ঠিক সেম সেই রকমের মতো আধিপত্য স্থাপত্য, নানান পর্যটক এবং যারা ভক্ত তারা সেখানে আসে। নাখোদা মসজিদ বাইরে যেখানে যেখানে বাইরে টুপি, আতর, সুরমা এবং হালাল নানা রকমের আইটেম থাকে, যেগুলো পর্যটকদের চোখে এবং যারা শিষ্য বা যারা ভক্ত তারা মানে এক অতুলনীয় স্থান। যারা ভক্ত বা পর্যটকরা আসে তারা তাদের দেখার মধ্যে এক অন্যতম ভারতের প্রাচীনতম মসজিদের মধ্যে এক নাখোদা মসজিদ, ওয়েস্ট বেঙ্গলের গর্ব, কলকাতার গর্ব যে নাখোদা মসজিদ। এই মসজিদটি যিনি তৈরি করেছিলেন তিনি ছিলেন একজন নাবিক এবং সমুদ্র যাত্রাকারী বোহরা সম্প্রদায়ের এক সমুদ্র যাত্রাকারী নেতারা। তিনি এই তৈরি করার পর থেকে কলকাতা নাখোদা মসজিদ নামকরণ করা শুরু হয়েছিল। এখানে যারা পর্যটকরা আসেন তারা গেলে বুঝতে পারবেন দুবাইয়ে যেরকম আইটেম, সৌদিতে যেমন আইটেম, মসজিদের বাইরে নানা রকমের লাইটিং দিয়ে ঘেরা গেটটা, যেটা পুরো একদম মুঘল সাম্রাজ্যের মতো, পুরো ডিজাইন মার্বেল দিয়ে তৈরি, যা রাজস্থান থেকে ইট বালি পাথরের মার্বেল এসেছিলো, সেই মার্বেল দিয়ে পুরো তৈরি। ডিজাইনটা এক মুঘল মানে ঐতিহ্য বা সংস্কৃতি, সেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাখোদা মসজিদ আছে। সেটা গেলে আপনি দেখতে পারবেন গেটের মাঝখানে এই গেটটা মানে আগেকার দিনে যে অনুভূতিটা আপনার মনের ভিতর সৃষ্টি হবে, যে আগে এমন একটা সময় এমন একটা সৌন্দর্য ছিল যে এরকম মানুষ কল্পনা এনে বানাতে পারত। আগে যেমনটা ছিল এখন তেমনটা হচ্ছে না, এর তার থেকে আরও সৌন্দর্য কমে যাচ্ছে, কিন্তু আসলেও কোনো কিছু হচ্ছে না। এই নাখোদা মসজিদের বাইরে যে লাইটিং, যে নানা রকমের দোকানপাট, প্রত্যেক মুসল্লি যাওয়া আসা, প্রত্যেক সময় নানা রকমের ঝামেলা, নানা রকমের সমস্ত প্রবলেম সলভ এরই মধ্যে হয়ে থাকে। তারা সেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষের মধ্যে শুধু মিলনস্থল কেন্দ্র গড়ে ওঠেনি, এটি মুসলিম সমাজের এবং ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গলের গর্ব, যেখানে নাখোদা মসজিদ একমাত্র প্রমাণ যে ঐতিহ্যবাহী একটি মসজিদ, যেখানে শুধু বিশ্বস্ত সংস্কৃতি আর ঐতিহ্য দিয়ে ভরা শুধু মসজিদ। তিনি আব্দুর রহমান বোহরা, তিনি যেহেতু কাজটা করে গিয়েছিলেন, তার উদ্দেশ্য ছিল একটি মসজিদ বানানো। সেই মসজিদ বানিয়েছে অথচ এক মুঘল সাম্রাজ্যের ঐতিহ্যবাহীর মতো, যা এখনকার 2025 সালের পরে আমরা দেখছি যে আগেকার দিনে মানুষ কতটা দিমাগ খাটিয়ে, কতটা অর্থ ব্যয় করে, তারা একদম ধনী ব্যবসায়ীর মতো লোক, কতটা উদ্দেশ্য ইসলামের উপর এনে তবে এই নাখোদা মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। তখন আগে কিন্তু এই হিন্দু মুসলিম বিভেদ ছিল না।
তখন হিন্দু মুসলিম বিভেদ ছিল না, সবাই সব রকম চলাফেরা করত। এখন যত দিন যাচ্ছে হিন্দু মুসলিমের বিভেদ বাড়ছে, নানা রকমের সমস্যা হচ্ছে, কত রকমের সাংস্কৃতিক ওপর হামলা হচ্ছে। আসলে আগের ভারতবর্ষটা যেমন ছিল, হয়তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশরা খেয়ে নিয়েছে, অথচ দেশকে আরও উন্নত কিছু করে দিয়ে গেছে। এখন দেশে যা আছে তা বর্তমান বেচে দিয়ে খেয়ে যাচ্ছে, কিন্তু দেশ উন্নতি হচ্ছে না। আমি যদি কোনোদিন যাই, আমি আপনাদেরকে পুরো লাইভ ভিডিও দেখাবো যে নাখোদা মসজিদের যে আমি গল্প শুনেছিলাম বা মোবাইলে দেখেছিলাম যে সৌন্দর্য আধিপত্য মুঘল সাম্রাজ্যের আগ্রা জামে মসজিদের মতো কতটা স্থল বা এ মতো সমস্ত সৌন্দর্য আমি দেখাবো। যদি আপনি এই ভিডিওটা দেখেন বা আপনার মনে ইচ্ছা থাকে যে আমি নাখোদা মসজিদ দেখব বা ইচ্ছা আছে যে কেমন ডিজাইন মুঘল সাম্রাজ্যের ঐতিহ্যবাহীর মধ্যে এক আধিপত্য ডিজাইন, সেটা দেখার জন্য অনুভূতি একজন কাজ করবে। আপনি যদি কোনো দিন যান বা দেখেন, কলকাতাতে প্রত্যেকটা জায়গা ইতিহাস সৃষ্টি হয়ে আছে, তার মধ্যে অন্যরকম এক সৃষ্টি হলো নাখোদা মসজিদ, মুসলিম সমাজের তথা ভারতবর্ষের গর্ব। তাই আমরা যখন যাব, আমরা সাবধানে যাব এবং সেটাকে মুঘল সাম্রাজ্যের আধিপত্য ডিজাইন যেগুলো করা হয়েছে সেগুলো আমরা সম্পূর্ণভাবে দেখব। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন।